Karandighi থানার গোপালপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি নির্বাচনে জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার এই নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে মোট 9টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস 5টি, বামজোট 4টি আসন দখল করে। তৃণমূল কংগ্রেস নেতা লিয়াকত আলী বাবলু জানিয়েছেন, গত 49 বছর ধরে এই সমবায় সমিতি বামেদের দখলে ছিল। এবারে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। করণদিঘির উন্নয়ন দেখে মানুষ তৃণমূল কংগ্রেসকে সমর্থন করছেন। ইতিপূর্বে হয়ে যাওয়া সমবায় সমিতিগুলি নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থীরা বিপুল ভোটে জয়লাভ করেছেন। এতেই বোঝা যাচ্ছে আসন্ন বিধানসভা নির্বাচনে মানুষ তৃণমূল কংগ্রেসের সাথে রয়েছে। বামেরা মহাগঠবন্ধন করেও তাদের ফল ধরে রাখতে পারেনি।
ফলাফল হয়েছে এখানে হচ্ছে তৃণমূল সমর্থিত প্রার্থীগণ 5 জন, মানে একজন হচ্ছে এসসি, দুজন মহিলা এবং দুজন জেনারেল সিটের মধ্যে আমরা জয়লাভ করেছি। টোটাল 5 জন।
আচ্ছা। তো এই জয়লাভের পরে টোটালি ক্যান্ডিডেট কতজন ছিল?
টোটাল ছিল হচ্ছে জেনারেল সিটে ছিল মোট 12 জন এবং টোটাল 18 জন ছিল।
হুম। হুম।
এখানে গোপালপুর সমবায় সমিতি দীর্ঘ 49 বছর ধরে সিপিএমের দখলে ছিল।
হ্যাঁ।
এর আগে ওরা জোট করে লড়তো, এবার ওরা মহাগঠবন্ধন করে লড়েছে।
হুম।
তারপরেও দিদির উন্নয়নে গৌতম পালের এখানে কর্মবীর, আমাদের এখানে যে কর্মযোগ্য চলছে করণদিঘিতে, সেই সুপারিশে ভোট হলো। এখানে আমার টোটাল 9-এর মধ্যে 5টি আমরা জয়লাভ করেছি।
অন্যদিকে বামেরা তাদের ফলাফলকে অভূতপূর্ব বলে জানিয়েছেন। বাম নেতা মোহাম্মদ ইলিয়াস জানিয়েছেন, যে লড়াই তারা দিলেন তাতে প্রমাণ হলো গোপালপুর লড়তে জানে। উল্লেখ্য, এদিনের নির্বাচনী প্রক্রিয়া চলাকালীন সেখানে করণদিঘির বিধায়ক গৌতম পাল উপস্থিত ছিলেন।
ফলাফল এটা অভূতপূর্ব ফলাফল বলা যায়, কারণ কোনো রাঘব বোয়ালের বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে গোপালপুর সমবায় সমিতি নির্বাচনে আমরা একজন প্রার্থী হারলাম এক ভোটে, একজন প্রার্থী হারলো দুই ভোটে, একজন প্রার্থী হারলো তিন ভোটে, সর্বোপরি 6 ভোটে আমরা তিনজন প্রার্থী হারলাম। যে লড়াই আমরা গোপালপুরের মাটিতে দিলাম, আগামী দিনের জন্য এই এলাকা তথা করণদিঘি ব্লকের জন্য এটা একটা বার্তা যে গোপালপুর লড়তে পারে, লড়তে জানে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী, HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।